এই যে হাড়ি ফাড়ি তুলছে, মানে ভেজ বিরিয়ানি করছে না, এইসব ভেজ বিরিয়ানি করছে না, তার জন্য হাড়ি ফাড়ি তুলে দিচ্ছে। আমি বলেছি যেহেতু যে ভেজ বিরিয়ানি হয় নাকি, ওই রানাদা ভয় পেয়ে হাড়ি ফাড়ি তুলে দিচ্ছে উপরে। এই তো পেঁয়াজ বেরোচ্ছে তো, কি এখানে কি রয়েছে এগুলো?
না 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 না, এটা বাঁধাকপি আছে।
বাঁধাকপি, আবার দেখছি গোলাপের পাপড়ি রয়েছে।
হ্যাঁ, তো গোলাপি পাপড়ি তো ভেজ।
ভেজ বিরিয়ানি হয় কিনা?
কেন হয় না? সারা ভারতবর্ষে হয়, সারা পৃথিবীর সমস্ত প্রান্তে হয়।
হয়তো ভেজ বিরিয়ানি। হরে কৃষ্ণ বন্ধুরা, আজকে কিন্তু সকাল সকাল চলে এসেছি মায়াপুরের শ্রীধামে। এসে কিন্তু আমরা পেয়ে গেছি রানাদাকে, সেই আমেরিকান দাদার কিন্তু বন্ধু। আর জগন্নাথ বিরিয়ানি সেন্টারে কিন্তু ভেজ বিরিয়ানি বানাচ্ছে। ভাই আমরা তো বিরিয়ানি অনেক খেয়েছি, চিকেন বিরিয়ানি, মাটন বিরিয়ানি, আলু বিরিয়ানি, বিভিন্ন রকম নন ভেজ বিরিয়ানি খেয়েছি। এই রানাদা কিন্তু এই মায়াপুরে কিন্তু ভেজ বিরিয়ানি খাওয়াচ্ছে। আর আমেরিকান দাদার কাছ থেকে বিরিয়ানি বানানো শিখেছে কিনা, আর ভেজ বিরিয়ানির দাম কত কি রয়েছে সেটাও কিন্তু রানাদার কাছে শুনবো। আর যারা আমাকে ফার্স্ট টাইম দেখছো, আমি তপন, আর তোমরা দেখছো Tapan vlog ইউটিউব চ্যানেল। আজকে শ্রীধাম মায়াপুর থেকে কিন্তু ভিডিওটা শুরু হচ্ছে ভেজ বিরিয়ানি দিয়ে। চলো তাহলে রানাদার সঙ্গে কথা বলা যাক, আর বিরিয়ানির দাম কি রয়েছে, আর বিরিয়ানির মধ্যে কি কি দিচ্ছে ভেজ বিরিয়ানির মধ্যে সেটাও দেখাবো। চলো ভিডিওটা শুরু করা যাক। ইয়েস, আমার পিছনে কিন্তু রয়েছে সেই নতুন মায়াপুর মন্দির, আর এই পাশে কিন্তু রয়েছে সেই জগন্নাথ বিরিয়ানি। অনেক তো কথা হলো, এবার যাবো ডাইরেক্ট প্রভু রানাদার কাছে। আর এই ভেজ বিরিয়ানি তৈরি হচ্ছে, সত্যি কি ভেজ বিরিয়ানি পাওয়া যায় নাকি ভাই? চলে এসেছে কিন্তু রানাদার কাছে, ঠিক আছে। এই যে দেখছি বিরিয়ানি ফিরিয়ানি কাটাকাটি করছে। আজকালকার দিনে কি ভেজ বিরিয়ানি পাওয়া যায়? ভেজ বিরিয়ানি লোকে খায়? এইসব ভুম ভাম বললে হবে?
ভেজ বিরিয়ানি খায় কি না খায়, এখানে যারা লাইন দিয়ে দাঁড়িয়ে আছে,
এই যে হাড়ি ফাড়ি তুলছে, মানে ভেজ বিরিয়ানি করছে না, এইসব ভেজ বিরিয়ানি করছে না, তার জন্য হাড়ি ফাড়ি তুলে দিচ্ছে। আমি বলেছি যেহেতু যে ভেজ বিরিয়ানি হয় নাকি, ওই রানাদা ভয় পেয়ে হাড়ি ফাড়ি তুলে দিচ্ছে উপরে। দাদা বিরিয়ানি কি ঠান্ডা ফান্ডা হয়ে গেছে নাকি? এ খালি উপরে মানে সে গরম করার জন্য বসিয়ে দিলা।
বেটে মানুষ তো, এতক্ষণ বসেছিলাম, বাজার লেগে যাচ্ছে, দাঁড়িয়ে আছি। ছোটবেলায় কমপ্লেন খাইনি, ওই জন্য পারিনি
দাদা ছোটবেলায় কমপ্লেন খায়নি, হরলিক্স খেয়েছিলে বোধ হয়।
বোধ হয়।
অনেকে তো কমেন্ট করছে যে ভেজ বিরিয়ানি কি সত্যি হয়? ভেজ বিরিয়ানি লোকে খায় না, নিরামিষ খাবার, আর তুমি নিরামিষ বিরিয়ানি তৈরি করছো কি? 50 টাকায় চিকেন বিরিয়ানি পাওয়া যাচ্ছে, লোকে কি ভেজ বিরিয়ানি খাবে 50 টাকায়? 60 টাকায় কি ভেজ বিরিয়ানি খাবে?
আমি কাউকে জোর জবরদস্ত করছি না বিরিয়ানি খাওয়ার জন্য। তো যারা যারা ভেজিটেরিয়ান লাইফ বিলং করে তাদের স্পেশালি তারা কতটা ভালোবাসছে সেটা তারা জানে।
একদম না। আমি একটাই তোমার কাছে কোয়েশ্চেন করবো, বা তুমি আমার একটাই উত্তর দেবে, এক কথাই শেষ হবে প্রশ্ন, ঠিক আছে? ভেজ বিরিয়ানি হয় কিনা?
কেন হয় না? সারা ভারতবর্ষে হয়, সারা পৃথিবীর সমস্ত প্রান্তে হয়।
হয়তো ভেজ বিরিয়ানি। আমরা তো ভেজ খাবার খেতে গেলে অনেক খরচ পড়ে যায়, তাহলে 100 টাকার উপরে তো বিরিয়ানি।
না, 100 টাকা, 100 টাকা নয়, হাফ প্লেট 50 টাকা।
হ্যাঁ, 50 টাকায় কি করে ভেজ বিরিয়ানি? তাহলে তো ভেজ বিরিয়ানি দিচ্ছ না।
ওই তো 50 টাকা।
অনেক তো কথা বললাম, ভেজ বিরিয়ানি যেহেতু বলছেন তো আমাকে একটু ভেজ বিরিয়ানি দেখিয়ে।
তোমরা যেহেতু অনেকক্ষণ অপেক্ষায় আছো, একটা হাঁড়ি শেষ, সেটা অলরেডি ভোগ লেগে গেছে, রেডি হয়ে গেছে, অলরেডি চলছে। তো আরও সেকেন্ড যে হাঁড়িটা তোমাদের একটু দেখিয়ে দিই। এখন তো যেহেতু দমে চলে গেছে, আমি খুলবো না, তাও তোমাদের জন্য খুলছি।
এ তো পেঁয়াজ বেরেস্তা তো।
না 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 না, এটা বাঁধাকপি আছে।
তা কি এখানে কি রয়েছে এগুলো? বাঁধাকপি, আবার দেখছি গোলাপের পাপড়ি রয়েছে।
হ্যাঁ, তো গোলাপের পাপড়ি তো ভেজ।
হ্যাঁ, গোলাপের পাপড়ি ভেজ, ওখানে যেমন হচ্ছে পেঁয়াজ বেরেস্তা।
না না না, ওটা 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 সম্পূর্ণ বাঁধাকপি।
তা কি দিয়ে বানানো ওটা?
হরে কৃষ্ণ, বাঁধাকপি দেওয়া।
বাঁধাকপি দিয়ে বানানো। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ। বলছি তাহলে একটু আপনার ভেজ ইনগ্রিডিয়েন্টস কি রয়েছে একটু দেখিয়ে দিয়ে আমাকে এক প্লেট বিরিয়ানি দেবে।
আলু পড়লো, পনির গেল, সয়াবিন গেল, আবার এই পনির যাচ্ছে।
পনির গেছে, আর কি রয়েছে? সোয়াবিন রয়েছে, তাই তো? আবার পনির যাচ্ছে। শুনছি কয়েকদিন আগে আবার বলছি এঁচোড় দিচ্ছিলে, সে এঁচোড় কি উঠে গেল?
এই যে উঠে গেল না, এঁচোড়ের সিজন চলে গেছে তো। হ্যাঁ,
তো এখন এর মধ্যে রয়েছে সয়াবিন রয়েছে, পনির রয়েছে, তাই তো? আর আলু রয়েছে। প্রসাদের ভোগ যেরকম হয় সেরকম কিন্তু স্মেল পাচ্ছি। এবার খেয়ে বোঝা যাবে।
খুব লাইট কিন্তু বিরিয়ানি, আমি খুব উগ্র না, বিকট গন্ধ নেই।
হিউজ অ্যামাউন্ট খরচ হয়ে যায়, তাই না দাদা?
হ্যাঁ, একটু কস্টলি হয়, একেবারে খারাপ লাগে না।
জগন্নাথ ভেজ বিরিয়ানিতে এসে কিন্তু রানাদার কাছ থেকে নিয়ে নিয়েছি ভেজ বিরিয়ানি। প্রথমে একটু কাছে এসে দেখাতে বলবো, এই যে এরকম সাইজে আলু রয়েছে আর পনির কিন্তু এখানে দেখতে পাচ্ছ, পনিরের চান্স কিন্তু ভরে ভরে দিয়েছে। আমি কিন্তু 50 টাকার প্লেট নিয়েছি। আর এখানে কিন্তু সোয়াবিন রয়েছে, আর এখানে কিন্তু শসা রয়েছে। আর স্মেল যা বেরোচ্ছে না বস, কিছু বলার নেই, একদম ঠাকুরের প্রসাদ। লং রেন কিন্তু রাইস রয়েছে, আর এখানে কিন্তু গোলাপের পাপড়ি দেওয়া আছে। খালি খালি রাইসটাকে প্রথম ট্রাই করি। ফার্স্ট বাইট থেকে কিছু বলবো না, আর একটা বাইট নিই তারপর বলছি। একটা কথা না বললে নয়, বিরিয়ানিটা পুরো লাইট বিরিয়ানি রয়েছে। ভাই ভেজ খাচ্ছি, বোঝাই যাচ্ছে না যে ভেজ বিরিয়ানি খাচ্ছি, মনে হচ্ছে নন ভেজ বিরিয়ানি। এতটা সুন্দর খেতে আর পুরোপুরি প্রসাদের টেস্ট। বলছি একটু আলুটা দেখা, এই দিকে আসো। দেখো আলুটা কিন্তু ছোঁয়ার সঙ্গে সঙ্গে ভাই মোমের মতন কিন্তু গলে যাচ্ছে। আলুটা খালি খালি খাই, আলুর মধ্যেও কিন্তু প্রপার ভাবে টেস্ট ঢুকেছে, ভালো মশলাপাতি ঢুকেছে, বেশ ভালো লাগছে। একটু আলুটা দিয়ে রাইসটা ট্রাই করি না, আলু দিয়ে খেতে কিন্তু ড্রাই লাগছে না বিরিয়ানি, জমে খেয়ে। আর একটু পনিরটা দেখাতে বলবো, একটু কাছে আসো। এরকম সাইজের পনির রয়েছে, মশলার লেয়ার কিন্তু উপর দিয়ে পড়ে গেছে। দেখো একদম ফ্রেশ পনির রয়েছে, ফ্রেশ পনির একদম। পনিরটা খাওয়া যাক। যারা পনির লাভার আছে না, যার স্বর্গ লাগবে। এই পনির একটু আলু দিয়ে খাওয়া যাক। তারপর শসা, এই সোয়াবিন রয়েছে। Heaven bite Jagannath veg biryani, রানাদার হাতের ভেজ বিরিয়ানি। সোয়াবিন, একটু পনির, একটু আলু, এভাবে মাখিয়ে শসা। চলো খেতে খেতে তোমাদের অ্যাড্রেসটা প্লাস দামটা বলে দিই। এখানে 500 ml বিরিয়ানির দাম মাত্র 50 টাকা, আর 1000 ml এর বিরিয়ানির দাম 100 টাকা। বুধবার দিন আনলিমিটেড পাওয়া যাচ্ছে, সোমবার দিন দোকান বন্ধ, ঠিক আছে। আর অ্যাড্রেসটা তোমাদের বলে দিই, মায়াপুর কমিউনিটি হসপিটালের অপোজিট সাইডে jagannath veg biryani. আর রানাদার নাম্বার আর পুরো ডিটেলস সবকিছু ডেসক্রিপশনে থাকছে। আজকের ভিডিওটা এই পর্যন্ত, কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিয়ে, ভালো লাগলে লাইক করো, শেয়ার করো অ্যান্ড সাবস্ক্রাইব করো। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিও, নতুন কোনো খাবারের সন্ধানে। Tata, bye.